শিলিগুড়িতে যে পরিমাণ গরম পড়েছে তাতে শুধু মানুষ নয়, সাথে গোলাপ ফুলও দেখো এরকম নেতিয়ে গেছে। তারপরে আর কি করবো, এরকম আর্টিফিশিয়াল ফুল দিয়েই কাজ চালিয়ে নিলাম। দুপুরবেলা বেরিয়ে যাই, এই ঘর দুপুরবেলা যে এত রোদ যে এখানে ডিম ফাটালে এখানেই অমলেট হয়ে যাবে। বেরিয়ে গেলাম 2:30টার দিকে, পৌঁছালাম 3টার দিকে, কারণ কি ক্লায়েন্টের বাড়ি ছিল ভোলা মোড়ে। বাড়ির থেকে বেরালাম নৌকাঘাট, নৌকাঘাট থেকে আবার গাড়ি চেঞ্জ করে পৌঁছে গেলাম নিজেদের ডেস্টিনেশনে। সেখান থেকে পৌঁছে দেখো নিজেদেরকে সেলিব্রিটি মনে হচ্ছিল, এত সুন্দর ডেকোরেশন করেছে। এই চলে আসলো ক্লায়েন্ট, সাথে কিন্তু আমাদের সঙ্গে ছিল এই বোনটি। এই বোনটি আমাদের মিষ্টি দিল খাওয়ার জন্য। তো এখানটা আজকে ছিল আমার HD makeup, তো মেকআপটা চটপট করে ফেলি। আজকে ক্লায়েন্টটি চেয়েছিল ন্যাচারাল একটা সফট বেস, তো তাই জন্য বেস রেডি করে নিলাম। ফার্স্টে আমি অ্যাকোয়াব্লাস্ট এখানে ময়শ্চারাইজার দিয়ে দিলাম, তারপর এখানে ম্যাকের ফাউন্ডেশন এগুলো যা যা দেওয়া সেগুলো দিয়ে দিলাম। ক্লাস কিন্তু আমার শুরু হয়ে গেছে, বেসিক ক্লাস, যারা জয়েন করবে তারা কিন্তু জয়েন করে নিতে পারো। এই হচ্ছে আমার শপারেলের একটা মেকআপ কিট, যেটা খুবই ভালো লাগে আমার। এই মেকআপটির মধ্যে অন্তত সবই থাকে, কারণ ব্লেন্ডার থেকে শুরু করে মিক্সিং প্যালেট এবং এর সঙ্গে হাইলাইটার, প্রাইমার সবই থাকে। আমি এটা ডিটেলস করে তোমাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করব। তারপর এখানে আই মেকআপ শুরু করলাম, আই মেকআপও ন্যাচারাল রাখার চেষ্টা করেছি। লাস্টে আমি একটু শিমারি কালার দিয়ে দিয়েছিলাম। আর এখানটা আমি ইউজ করেছি ওফরার একটা হাইলাইটার, খুব ভালো হাইলাইটার ছিল। এই হলো গোলাপ ফুল। এই গোলাপ ফুলগুলো কি ব্রাইডের হেয়ারে লাগানো যায় তোমরাই বলো, একদম নেতিয়ে গেছিল। তারপরে কি করবো, প্যাটেলসগুলো দিয়ে ওর বানের পেছনে আমরা লাগিয়ে নিয়েছিলাম। ও একদম ছাড়া চুল চায়নি, ফ্রন্টের যে ভ্যারিয়েশনটা ছিল সেটাও মাঝখানে চেয়েছিল, তো সেরকমই রাখার চেষ্টা করেছি। একটা ক্লায়েন্ট আমাদেরকে যেভাবে বলবে সাজিয়ে দেওয়ার জন্য, আমরা কিন্তু সেভাবে সাজিয়ে দেওয়ার চেষ্টা করি। খুব রিজনেবল প্রাইসের মধ্যেই ব্রাইডাল মেকআপটা করাই। তোমাদের যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই বুকিং করতে পারো। এই হচ্ছে আমার ক্লায়েন্টের বসার জায়গাটা, খুবই সুন্দর বানিয়েছিল, মানে খুবই সুন্দর, স্টেজটা দারুণ বানিয়েছিল। তারপর আমাদের বললো একটু খাওয়া দাওয়া করে নিতে, তারপর সেখানে গিয়ে বসলাম। খুব ভালো ক্যাটারিং করেছিল আর খাওয়া দাওয়া বেশ ভালো ছিল, খুবই টেস্টি ছিল। তারপর এখানটা খাওয়া দাওয়া করে তারপর আমরা বাড়ির দিকে রওনা হই। আমাদের বাড়ি আসতে আসতে 9:30 বেজে গেছিলো। এরকম বিয়ে বাড়িতে আমাদের একটু টাইম লেগে যায়, তো তোমরা তাড়াতাড়ি কিন্তু বুকিং করে নাও। আর সত্যি বলছি, বিয়ের বাড়ির এক্সপিরিয়েন্সটা খুব দারুণ লাগে আমার। এক একটা জায়গায় এক এক রকম এক্সপিরিয়েন্স হয়। লাস্টে জাস্ট কিছু একটা ক্লিপ নিয়ে তারপর আমরা বাড়ির দিকে চলে আসলাম। তোমাদের যদি এই ছোট্ট ব্লগটি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করে অবশ্যই জানিও কেমন লাগলো। Thank you.